নমস্কার, আমি আপনার নাম বা আপনার সংবাদ সংস্থা থেকে আসছি। সবজি কিনছেন দেখছি। যদি কিছু মনে না করেন, একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, নিশ্চয়ই, বলুন।
প্রতিদিন এত ধরনের সবজি বাজারে আসে, এর মধ্যে আপনার সবচেয়ে পছন্দের সবজি কোনটি এবং কেন?
বাহ, চমৎকার প্রশ্ন। আসলে অনেক সবজিই আমার খুব প্রিয়। তবে যদি একটিকে বেছে নিতেই হয়, তাহলে আমি আলুকে বেছে নেব।
ঠিক বলেছেন, আলু খুবই সাধারণ একটি সবজি, কিন্তু এর বহুমুখিতা বা versatility অসাধারণ। আলু মতো এত সহজে আর এত ভিন্ন উপায়ে রান্না করা যায়, এমন সবজি খুব কমই আছে। সে আলুর দম হোক, আলুর চপ হোক, আলুর ভাজি হোক বা তরকারিতে মিশিয়ে হোক, আলু সব কিছুতেই মানিয়ে যায়। আর ছোট থেকে বড় সবাই আলু ভালোবাসে। পুষ্টিগুণেও এটি দারুণ। এটি কেবল পেট ভরায় না, অনেক রেসিপিতে এটি একটি প্রধান উপকরণ হিসেবেও ব্যবহৃত হয়।
খুব সুন্দর ব্যাখ্যা দিলেন। সত্যিই আলু ছাড়া আমাদের রান্নাঘর যেন অসম্পূর্ণ। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।